বিরাট সমুদ্রের মাঝে বাস করত এক মৎস্যকন্যা। সে দেখতে ছিল ভীষণ সুন্দরী। একদিন মৎস্যকন্যা জ্যাকি একটি জায়গায় বসেছিল।
হ্যাঁ জ্যাকি, তুমি দেখতে ভীষণ সুন্দর। আচ্ছা, তুমি কি আমার বন্ধু হবে?
তোমার বন্ধু? না, এ কখনোই হতে পারে না।
হতে পারে না, কিন্তু কেন?
তুমি দেখতে আমার মতো সুন্দর নও, তুমি দেখতে অসুন্দর। আমার সাথে তোমার যায় না। তুমি আমার বন্ধু হলে সবাই হাসাহাসি করবে। তুমি চলে যাও এখান থেকে। জুলি ভীষণ কষ্ট পেল আর কান্না করতে করতে সেখান থেকে চলে গেল। এভাবে যারাই জ্যাকির কাছে আসতো তারাই অপমানিত হয়ে সেখান থেকে চলে যেত। এভাবেই জ্যাকি একা একা ঘুরে বেড়াতো।
জ্যাকি, তুমি সারাদিন কোথায় ছিলে? একটিবারও তোমার দেখা পাইনি আমি।
বাবা, আমি একা একা ঘুরছিলাম আর অনেক দূরে গিয়েছিলাম।
তোমাকে কতবার বলেছি একা একা কোথাও যাবে না, আর দূরে গিয়েছিলে মানে এজন্যই তোমার আসতে এত দেরি হলো।
কিন্তু বাবা, এখানে তো আমার কোনো বন্ধু নেই, আমি কাদের সাথে ঘুরবো?
তুমি চাইলেই এখানে থাকা সবার সাথে বন্ধুত্ব করতে পারো, কিন্তু একা কোথাও যাবে না, আর দূরে কোথাও যাওয়া যেন না দেখি। কথাটা যেন মনে থাকে তোমার।
এই রাজ্যের কারোর সাথে আমি বন্ধুত্ব করব না। আর আমার তো বাইরে ঘুরতেই বেশি ভালো লাগে। বাবার কথা তো আমি শুনতেই পারবো না। এবার আমি ঘুমিয়ে পড়ি, কাল সকালে অনেক দূরে যেতে হবে। এ কথা বলে জ্যাকি ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে জ্যাকি লুকিয়ে লুকিয়ে বের হতে থাকে।
জ্যাকি, কোথায় যাচ্ছ তুমি?
বাবা, আমি বাহিরে যাচ্ছি। তুমি তো বলেছিলে সবার সাথে বন্ধুত্ব করতে।
ঠিক আছে যাও, তবে তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ বাবা, চলে আসবো। এ কথা বলে জ্যাকি বাহিরে চলে যায় আর অনেক দূরে যেতে থাকে। আস্তে আস্তে রাত নেমে আসে।
জ্যাকি বাড়িতে না ফেরায় জ্যাকির বাবা ভীষণ চিন্তায় পড়ে যায়।
রাত হয়ে গেল, কিন্তু জ্যাকি এখনো এলো না। বাহিরে গিয়ে ওর বন্ধুদের সাথে দেখা করে আসি।
কথা বলে জ্যাকির বাবা বাহিরে যায়। গিয়ে দেখে সবাই একসাথে বসে গল্প করছে, কিন্তু সেখানে জ্যাকি ছিল না।
এ কি জুলি, তোমরা এখানে সবাই আছো, তাহলে জ্যাকি কোথায়?
কিন্তু মহারাজ, জ্যাকি তো আমাদের কাছে আসেনি।
কিন্তু ও তো আমাকে বলেছিল সে তোমাদের কাছে এসে বন্ধুত্ব করবে, এ কথা বলেই বের হয়েছিল।
জ্যাকি আমাদের সাথে কখনোই বন্ধুত্ব করতে চায় না। সে বলেছে আমরা তার মতো সুন্দর নই। আমরা বন্ধুত্ব করতে চেয়েছিলাম বলে সে আমাদের অপমান করেছে।
এসব তুমি কি বলছো জুলি? আমার মৎস্যকন্যা এ কাজ করেছে?
জি মহারাজ, কিন্তু আপনি কোনো চিন্তা করবেন না। আমি সবাইকে বলে দিচ্ছি যেন সবাই জ্যাকিকে খুঁজতে বের হয়।
এ কথা শুনে জ্যাকির বাবা সেখান থেকে চলে যায় আর জুলি এ কথা সবার কাছে পৌঁছে দেয়। এরপর তারা সবাই মিলে জ্যাকিকে খুঁজতে থাকে। অন্যদিকে জ্যাকি ঘুরতে ঘুরতে জলপরীদের রাজ্যে চলে যায়। এই আমি কোথায় চলে এসেছি? আমি যে ফিরে যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না। এ কথা বলে জ্যাকি চারদিক ঘুরতে থাকে। তখনই সে এক জালের ভিতর আটকা পড়ে, সেখান থেকে আর বেরোতে পারে না। আহ আহ বাঁচাও, বাঁচাও আমাকে, বাবা আমাকে নিয়ে যাও এখান থেকে। জ্যাকিকে সেখানে আটকে থাকা অবস্থায় দেখে এক জলদস্যু চলে আসে। সে ছিল অনেক শয়তান। মৎস্যকন্যাকে দেখে তার ভালো লেগে যায়।
কি সুন্দর দেখতে ওই মৎস্যকন্যা! আমি যদি ওই মৎস্যকন্যাকে বিবাহ করি তাহলে আমাকে সবাই রাজা ভাববে। হা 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 হা।
বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও।
কি হয়েছে তোমার মৎস্যকন্যা?
আমি যে এই জালের ভিতর আটকা পড়ে গিয়েছি, এখান থেকে বের হতে পারছি না।
চিন্তা করো না মৎস্যকন্যা, আমি থাকতে তোমার কিছু হবে না। আমি এখনই তোমায় বের করছি।
এ কথা বলে জলদস্যুটি মৎস্যকন্যাকে বের করলো। নিজেকে মুক্ত অবস্থায় দেখে জ্যাকি ভীষণ খুশি হলো। তোমায় অনেক ধন্যবাদ, এবার আমি আসি, আমার বাবা আমার জন্য চিন্তা করছে।
কিন্তু তুমি তো এখান থেকে যেতে পারবে না সুন্দরী, কারণ আমার কাছে যে আসে সে কখনোই যেতে পারে না। হা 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 হা। তুমি এবার চলো আমার সাথে।
না, আমি যাব না, যাব না। জলদস্যুটি জ্যাকের হাত ধরে টানতে থাকে। তখনই তাদের সামনে এক জলপরী চলে আসে।
এ কি শয়তান, তুই আমাদের রাজ্যে তাও আবার এক মৎস্যকন্যাকে নিয়ে টানাটানি করছিস? ওকে ছেড়ে দে বলছি।
আমার পথের কাঁটা, তুই সবসময় কেন আমার ভালো কাজে আমার সামনে চলে আসিস? তুই চলে যা এখান থেকে।
তুই মৎস্যকন্যাকে ছেড়ে দে, না হলে তোকে আমি ছাড়বো না।
কিন্তু জলদস্যু জলপরীর কোনো কথা শোনে না, তাই জলপরী তার জাদু দিয়ে জলদস্যুকে আঘাত করে।
আহ!
এরপর জলদস্যু মৎস্যকন্যাকে ছেড়ে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়।
তুমি ঠিক আছো তো মৎস্যকন্যা? তোমার কোথাও আঘাত লাগেনি তো?
হ্যাঁ জলপরী, আমি একদম ঠিক আছি। তুমি সত্যি অনেক ভালো। এবার আমাকে যেতে হবে।
কিন্তু তুমি একা, তোমার সাথে কেউ আসেনি?
না, আমার সাথে কেউ আসেনি, আমার কোনো বন্ধু নেই।
ঠিক আছে, আজ থেকে আমি তোমার বন্ধু। চলো এবার তোমাকে পৌঁছে দিয়ে আসি।
এরপর জলপরী মৎস্যকন্যাকে নিয়ে তার রাজ্যে চলে আসে। জ্যাকিকে দেখে তার বাবা বলে,
কি রে মা, তুই সারাদিন কোথায় ছিলি?
বাবা, আমি এক বিপদে পড়েছিলাম আর আমার জলপরী বন্ধু আমায় বাঁচিয়েছে। আজ থেকে ও আমার বন্ধু বাবা।
তোমায় অনেক ধন্যবাদ জলপরী।
আমি এবার আসি মৎস্যকন্যা, তোমার সাথে আবার দেখা হবে।
এ কথা বলে জলপরী সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। মৎস্যকন্যা প্রতিদিন জলপরীর সাথে দেখা করতে যেত। আস্তে আস্তে তাদের বন্ধুত্ব গভীর হতে থাকে।
তোমার সাথে বন্ধুত্ব করতে পেরে আমার অনেক ভালো লাগছে মৎস্যকন্যা।
আমারও অনেক ভালো লাগছে। আমি কোনোদিন কাউকে বন্ধু বানাইনি, কিন্তু তুমি আমার বন্ধু হলে। চলো আজ তোমাকে আমাদের রাজ্যে নিয়ে যাব আর সবাইকে জানাবো তুমি আমার বন্ধু। কথা বলে জ্যাকি জলপরীকে নিয়ে তার রাজ্যে গেল আর সবাইকে বলতে লাগলো, তোমরা সবাই দেখো, এই জলপরী আমার বন্ধু।
জলপরী ও মৎসকণ্যার বন্ধুত্ব, বাহ, অনেক ভালো।
সবার মুখে এসব কথা শুনে মৎস্যকন্যা অনেক খুশি হয়ে গেল। এরপর থেকে তারা সবসময় একে অপরের বিপদে আপদে এগিয়ে আসতো।